অবিলম্বে আশাকর্মীদের মাসিক ভাতা বৃদ্ধি করতে হবে।
মাসিক ভাতা বৃদ্ধি ও সরকারি সবেতন ছুটি সহ একাধিক দাবি দাওয়া নিয়ে কর্মবিরতিতে আশাকর্মীরা। জেলায় জেলায় শুরু হয়েছে আন্দোলন। লাগাতার কর্মবিরতির জেরে এবার চিন্তার ভাঁজ বাঁকুড়ার গ্রামীণ স্বাস্থ্যক্ষেত্রে। ডেপুটেশন জমা দেওয়া হলেও সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করেনি বলেই অভিযোগ আশাকর্মীদের।
মূলত আমাদের মেন দাবি হচ্ছে একটাই হল, একদম হলো অবিলম্বে একদম ফিক্সড ভাতা যেটা দেওয়া হয় সেটা বৃদ্ধি করা, দুই হলো ছুটির ব্যবস্থা, তিন হলো মোবাইল ফোন অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে যা কিছু হয়, চার হলো ওই অভিজ্ঞতা কাজের ভিত্তিতে সিনিয়রিটির ভিত্তিতে একটা পদোন্নতির ব্যবস্থা করা।
তো সমস্যা, প্রচুর সমস্যা হবে। তারা যদি কাজ না করে, না ইয়ে করে, তাহলে আমরা কোথার থেকে জানবো এইসব জিনিসগুলো? বাসায় সব বাচ্চারা বাদ পড়ে যাবে, আমাদেরও ওষুধপত্র সব কিছু বাদ হবে।
প্র্যাকটিক্যালি সবটাই তাদেরকে করতে হয় এবং স্বাস্থ্যের বাইরেও কিছু কিছু জনকল্যাণমূলক কাজ সেখানেও তাদেরকে নিয়োগ করা হয়, অনেক সময় করা হয়। তা স্বাভাবিকভাবে তাদের উপর একটা দীর্ঘদিন ধরে চলতে চলতে তাদের উপর অনেকটাই ডিপেন্ডেন্ট আমাদের এই সিস্টেম বা আমাদের এই প্রোগ্রামগুলো।
পাশাপাশি ফাঁসি দেওয়া ব্লকের বিধাননগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের গেটের সামনে কর্মবিরতি ডেকে বিক্ষোভে নেমেছেন আশাকর্মীরা।
আমাদের বেতন বৃদ্ধির কিছু করবে, কিন্তু দুই সরকারই আমাদের রাজ্য এবং আমাদের কেন্দ্র সরকারের দুটো বাজেটই হয়ে গেল, তারা আমাদের আশাদের কোনো ভাতা বৃদ্ধি বরাদ্দ করেনি।
সরকার যে সত্ত্বে আমাদের দিকে তাকাচ্ছে না, আমরা দিন রাত পরিশ্রম করেও যখন আমাদের কোনো সফলতা নেই, তার কারণেই আমরা আমরা পাবলিককে হ্যারাসমেন্ট করতে চাচ্ছি না। আমরা সরকারের কাছে দাবি জানাতে চাচ্ছি যে সে যাতে আমাদের দিকে তাকায় এবং আমাদের জন্য কিছু করে।
দক্ষিণ চব্বিশ পরগনার বজবজের চড়িয়াল ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিত্রটাও ঠিক একই। শনিবার ছেচল্লিশ জন আশাকর্মী তাদের বিভিন্ন দাবি নিয়ে বিক্ষোভ দেখায়। সরকার তাদের দাবি না মানলে অনির্দিষ্টকালের জন্য এই কর্মবিরতি চলবে বলেই জানা যায়।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমরা ডেপুটেশন দিয়েছি। যতদিন না আমাদের দাবি মানছে আমরা লাগাতার কর্মবিরতি।
আজ চার পাঁচ বছর হয়ে গেল, আমাদের যে মেন যে টাকাটা দেয়া হয় সেটার কোনো বাড়ছে না। এটা দু নম্বর। তিন নম্বর হচ্ছে যেখানে সেখানে আমাদের ডিউটি দেওয়া হয়, আমাদের কোনো সেফটির কোনো ব্যবস্থা নেই, আমাদের কোনো প্রমোশন নেই, কোনো পেনশন নেই, কোনো গ্র্যাচুইটি নেই, কিছুই নেই আমাদের।
কবে তাদের দাবি পূরণ হবে সেই দিকে তাকিয়ে রাজ্যের আশাকর্মীরা। Calcutta news.